Hello friend, welcome back my channel Sumi's Vlogs 098। তো আজকে আমাদের নিরামিষ আলু ভাজা, কড়কড়া করে আলু ভাজা ভেজেছি, একেবারে ক্রাঞ্চি। এদিকে বানিয়েছি নিরামিষ সবজি বানিয়েছি, আর এখানে ডাল দিয়ে আমি ভাত অলরেডি মেখে নিয়েছি। জানোই আমরা বাঙালিরা বেশিরভাগ হাত দিয়ে খেতে ভালোবাসি, স্পুন টুন এগুলো কোনো কাজে আসে না, একেবারেই ভালো লাগে না। আর স্পুন দিয়ে খেলে মনে হয় যেন কিছু খাইনি খাইনি। তো এত ক্রাঞ্চি ক্রাঞ্চি আলু ভাজা দিয়ে ডাল খেতে কারা ভালোবাসো আমাকে নিশ্চয় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি এখন খেতে বসে গেছি। এখন বাজে, দেখো এখন বাজতে চলেছে 2:30 বাজতে চলেছে। তো আমার জামাই এখন আসেনি, আর আমার মেয়েকে খাইয়ে আমি ঘুম পাতিয়ে দিয়েছি। আর আমার দেওর এসেছে, ও জাস্ট এসে হয়তো জাস্ট এখন ঢুকেছে, তো ওকে মা ভাত বেড়ে দিয়ে দেবে। আর আমি খেয়ে নিয়েছি আগে, মানে আমি আগেই খেয়ে নিচ্ছি, কারণ আমি সবসময় বাচ্চা হয় তো আমি আগেই খেয়ে নিই, নাহলে আমি সবসময় ওর জন্য বসে থাকতাম। তো এখন আর সেটা হয় না। তো এখন আমি ডাল ভাত খাবো খুব মস্ত করে। আর ডাল ভাতের সাথে আরেকটা জিনিস দেখাইনি, তোমরা হয়তো দেখেছো, এই যে লেবু নিয়ে নিয়েছি, লেবু চিপে ডাল ভাত খাবো। দেন লাস্টে আমার ফেভারিট একটা খাওয়া গরম দিনে, রোজ আমি সকালে আর রাতে আমি রোজ একটা জিনিস লাস্টে ভাত খাওয়ার পরে খাই, সেটা হলো জল ভাত, মানে পান্তা ভাত। তো তোমরা কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ডাল আলু ভাজা কড়কড়া করে, মানে ক্রাঞ্চি করে আলু ভাজা দিয়ে ডাল ভাত খেতে কারা ভালোবাসো সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের মিনি ব্লগটা এতটুকুই।